হাত খরচের টাকায় কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন আজকে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা। এটি কিন্তু ল্যাপটপ রয়েছে, চাইলে কিন্তু আপনি ট্যাব মোড করে ইউজ করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা
পনেরো হাজার চারশো নব্বই টাকা। I five এর ফিফথ জেনারেশন দিচ্ছি সতেরো হাজার নয়শো নব্বই টাকায়। ফটোশপ, ইলাস্ট্রেটর করবেন, ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং সব করতে পারবেন, মাত্র থাকবে বিশ হাজার চারশো নব্বই টাকায়। জি সিক্স লাভার যারা রয়েছেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন এইট ফোর জি সিক্স। এইচপির কিন্তু I five ten generation একটি ল্যাপটপ, মডেলটা হচ্ছে four four zero G seven. Dhaka Mirpur দশ নম্বরে মেট্রো রেলের ঠিক দুশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সেন্টার প্লাজা উপস্থিত। নিচে দেখবেন ডাচ বাংলা বুথ রয়েছে, সেটার উপরে আমাদের তৃতীয় তলায় শপ, শপ নম্বর হচ্ছে থার্টিন সি এ। আমাদের শোরুমে একটা সুবিধা রয়েছে, আপনি সপ্তাহে যে কোনো দিন আসতে পারেন, আমাদের সাত দিনে ওপেন থাকে।
তারিম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুনলাম আপনার শপে নাকি স্টুডেন্ট অফার চলতেছে।
রাইট, স্টুডেন্ট অফার চলতেছে বরাবরের সবসময় মতোই, কিন্তু আমি চেষ্টা করি স্টুডেন্টদের জন্য ভালো কিছু ল্যাপটপ ভালো প্রাইসে দেওয়ার জন্য।
ইনশাল্লাহ ভাই, আজকে কি পনেরো বিশ হাজার টাকার মধ্যে ফ্রিল্যান্সিং গ্রাফিক্স কাজের করার মতো কোনো ল্যাপটপ দেখাবেন কিনা?
ডেফিনেটলি পাবেন পনেরো বিশ হাজার টাকায় ভালো ল্যাপটপ, প্লাস আপনার হাত খরচের টাকায় কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আপনার শপের লোকেশনটা একটু ফার্স্টে বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে মেট্রো রেলের ঠিক দুশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সেন্টার প্লাজা উপস্থিত। নিচে দেখবেন ডাচ বাংলা বুথ রয়েছে, সেটার উপরে আমাদের তৃতীয় তলায় শপ, শপ নম্বর হচ্ছে থার্টিন সি এ।
ইনশাল্লাহ। তো আজকে আমরা দেখতে থাকি, ফার্স্টে কোনটা দেখাবেন ভাই?
আচ্ছা, প্রথমে বলেছিলাম যে হাত খরচের ল্যাপটপ, হাত খরচের টাকায়, দেখেন সেরকমই কিন্তু আপনি চাইলে আপনার হাত খরচটা একটু সেভ করে আপনি কিন্তু চাইলে একটা ল্যাপটপ নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা দিয়ে কিন্তু আপনার ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং সব ধরনের কাজ করতে পারবেন। একটি ল্যাপটপ খুবই সুন্দর, dell এর থ্রি ওয়ান হচ্ছে এইট জিরো একটি ল্যাপটপ, ম্যানিকিউট একটা ল্যাপটপ, প্লাস সব ধরনের কাজ করা যায়।
আচ্ছা হুম আচ্ছা, মানে মিনি কিউট একটা ল্যাপটপ কিন্তু এটা।
যারা ট্রাভেল করে বা স্টুডেন্ট রয়েছেন সব ধরনের কাজও করবেন, নিয়ে আপনার ইউনিভার্সিটিতে যেতে পারবেন, প্রেজেন্টেশন করতে পারবেন, সব ধরনের কাজ করা যাবে এটি দিয়ে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটি কিন্তু এইট জেনারেশন একটি ল্যাপটপ, ফোর কোরের ল্যাপটপ। যেহেতু ফোর কোর, তাহলে ফোর কোর যেহেতু এইট জেনারেশন প্লাস ল্যাপটপগুলোতে থাকে এবং খুব ফাস্ট হয় কাজ করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি চার জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি এসএসডি পাচ্ছেন।
হুম
আর এটি বাজার সেরা মূল্যে দিয়ে দিব মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, চমৎকার, বারো হাজার নয়শো নব্বই টাকায় এরকম কিউট একটা ল্যাপটপ পাচ্ছে।
নয়শো নব্বই টাকায় একটি ল্যাপটপ পাবেন, সাথে কিন্তু সাথে অবশ্যই একটি ভালো কোয়ালিটির ব্যাগ থাকবে।
হুম হুম
দেখেন এই যে গিফট থাকবে এই ল্যাপটপটি, যে ল্যাপটপটি নেন সাথে কিন্তু এই গিফটটি থাকবে, একটি ব্যাগ থাকবে, প্লাস অরিজিনাল কিন্তু আমরা চার্জারও প্রোভাইড করবো ল্যাপটপের সাথে, একেবারে অরিজিনাল চার্জার।
আচ্ছা আচ্ছা, এটা কি গিফট থাকবে এই ব্যাগটা? বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এরকম একটি চকলেট চার্জার রয়েছে এবং ল্যাপটপের সাথে কিন্তু আরও কিছু গিফট রয়েছে, যেমন হচ্ছে এই পাশে রয়েছে আমাদের মাউস, মাউস পেয়ে যাবেন সাথে একটা, এবং মাউস প্যাডও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা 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 হুম আচ্ছা, চমৎকার, মানে এতগুলি গিফটের সাথে গিফট কিন্তু সাথে থাকছে প্রত্যেকটা ল্যাপটপের সাথেই।
ঠিক আছে, প্রতিটি ল্যাপটপের সাথে পেয়ে যাবেন গিফট, রাইট।
ওকে।
তারপর কিন্তু যে ল্যাপটপটা দেখাবো সেম একটি ল্যাপটপ, কিন্তু এই ল্যাপটপটি রয়েছে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট।
আচ্ছা। হুম।
এটি কিন্তু ল্যাপটপ রয়েছে, চাইলে কিন্তু আপনি ট্যাব মোড করে ইউজ করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
ল্যাপটপ এবং ট্যাব মোড দুটোই ইউজ করা যাবে।
হুম।
প্লাস টাচ ডিসপ্লে রয়েছে, আপনি খুবই স্মুথ টাচ রয়েছে, চাইলে আপনারা কিন্তু টাচই ইউজ করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে।
আচ্ছা আচ্ছা।
এই ল্যাপটপটি কিন্তু রয়েছে দুটোই কোয়ালিটি।
হুম।
আর এইটা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রিম টেকনোলজিতে মাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকাতে।
আচ্ছা, পনেরো হাজার চারশো নব্বই টাকা।
হাজার চারশো সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
ব্যাটারি ব্যাকআপ আমি বলবো মাশাআল্লাহ খুব ভালো পাবেন। ব্যাটারি ব্যাকআপ মিনিমাম আপনার এগুলোতে ছয় থেকে সাত ঘন্টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন ব্যাটারি ব্যাকআপ কিন্তু।
হুম। চমৎকার চমৎকার, মানে পনেরো হাজার পাঁচশো টাকা বাজেট করলে এত চমৎকার ল্যাপটপটা নিতে পারতেন, থ্রি সিক্সটি রোটেট সহ আছে তো।
বাজেট করলে বেস্ট একটি ল্যাপটপ পাবেন, রোটেট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ।
এরপর কিন্তু যেটি রয়েছে আমাদের কাছে সেভেন টু ফাইভ জিরো, মানে টোয়েন্টির নিচে আপনাকে ভালো প্রসেসরের একটি ল্যাপটপ দিব আমি।
আচ্ছা
আই ফাইভের ফিফথ জেনারেশন প্রসেসর পাবেন এবং এইট জিবি কিন্তু র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলিট কিন্তু কিবোর্ড রয়েছে ল্যাপটপটিতে।
আচ্ছা।
মূলত যারা রয়েছেন বিগিনার, যারা কাজ করবেন অথবা এক্সপার্ট লেভেলে কাজ করবেন, এখন একটা ভালো ল্যাপটপ দরকার, তাদের জন্য এই কাজের জন্য এই ল্যাপটপগুলো ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং স্বাচ্ছন্দ্যে আপনারা করে নিতে পারবেন।
আচ্ছা
ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ ভালো থাকবে এবং কোর I ফাইভের fifth generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা। চমৎকার, একেবারে লাইট ওয়েট।
যেখানে কিন্তু পেন্টিয়াম সেলেরন প্রসেসর আপনারা আট জিবি দিয়ে নিচ্ছেন সতেরো হাজার পাঁচশো টাকা, সেখানে আমি আই ফাইভের ফিফথ জেনারেশন দিচ্ছি, ঠিক আছে, এই বাজেটে,
আচ্ছা, মানে এই বাজেটে আসলে এরকম ল্যাপটপ পাওয়াটা কিন্তু খুবই ডিফিকাল্ট। যাদের লিমিটেড বাজেট, যে ভাই আমি শুরু করতে চাচ্ছি, আমি ডিজিটাল মার্কেটিং এর কাজ করি বা আমার মোটামুটি ওয়ার্ড এক্সেল ডাটাবেজের কাজগুলো করতে হয় বা অনলাইন ব্রাউজিং, সেক্ষেত্রে আপনি এই ল্যাপটপটা নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন।
রাইট, নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন।
ওকে।
এবং এই সেম ডিসপ্লের ভিতরে সেম জিনিস এই ল্যাপটপটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, জেনারেশন একটু আপডেট, কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আর এটির মডেল হচ্ছে seven two seven zero, seven two seven zero কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকাতে।
আচ্ছা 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 আচ্ছা, অনেকটা কাছাকাছি লুকিং, কিন্তু এটা হচ্ছে আরো আপডেট, মানে যাদের বাজেটটা বিশের মধ্যে।
মানে লুকিং আপডেট, আরও আপডেট, জেনারেশনটা একটু আপডেট।
আচ্ছা আচ্ছা।
যান আজকে ভিডিওর জন্য আরও পাঁচশো টাকা আমি ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকায়, ঠিক আছে, সিক্স জেনারেশন I ফাইভের।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
এবং যারা চাচ্ছেন ডিসপ্লেটা একটু স্ট্যান্ডার্ড আর একটু বড় চাচ্ছেন, যে কাছের জন্য সুবিধার জন্য একটু বড় ডিসপ্লে, তাদের জন্য কিন্তু ফোরটিন পয়েন্ট এক ইঞ্চি হচ্ছে ডিসপ্লে রয়েছে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
ল্যাপটপের মডেল হচ্ছে H P six four zero G two.
আচ্ছা।
ল্যাপটপটি বলা চলে আমরা নোকিয়া মোবাইল ইউজ করেছিলাম সে ধরনের এই ল্যাপটপগুলো কোয়ালিটি, মানে হাত থেকে পড়ে গেলেও মনে করেন যে না ঠিকঠাক ঠিক থাকবে আপনার ল্যাপটপগুলো, এতটা বডিটা স্ট্রং একটি ল্যাপটপ, বডি স্ট্রং, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম হুম।
আর এটির মডেলটি বলে দিয়েছে ইতিমধ্যে। আর হচ্ছে প্রসেসর রয়েছে কোর I ফাইভের সিক্স জেনারেশন এবং এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে, চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে, সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং করবেন, ফটোশপ ইলাস্ট্রেটর করবেন, ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং সব করতে পারবেন।
আচ্ছা,
মাত্র থাকবে বিশ হাজার চারশো নব্বই টাকায়, সিক্স জেনারেশন I five, কিন্তু ভালো ল্যাপটপ, খুব ভালো কাজের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো মূলত, ঠিক আছে।
চমৎকার, মানে দেখেন পনেরো বিশ হাজার টাকার মধ্যে কিন্তু অনেকগুলা সুন্দর ল্যাপটপ। ঠিক আছে।
এরপর চলে আসবো জি সিরিজের ল্যাপটপগুলো যেগুলো রয়েছে এইচপির, এইচপি এর মধ্যে আমার কাছে রয়েছে eight four zero G four. যারা কিন্তু জি ফোর জি সিরিজের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য রয়েছে I seven seven generation processor এবং এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি পেয়ে যাবেন। সিক্স প্লাস ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ আপনারা এটিতে পেয়ে যাবেন। ডুয়েল স্টোরেজ সুবিধা, চাইলে ইন্টারনাল হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, স্টোরেজ বাড়ানোর সুবিধা রয়েছে। এবং I seven seven generation বাজার সেরা মূল্যে আমাদের কাছে পারবেন ইনশাল্লাহ মাত্র পেয়ে যাচ্ছেন সাতাশ হাজার চারশো নব্বই টাকাতে।
আচ্ছা আচ্ছা, eight four zero G four.
G G four I seven seven generation সাতাশ হাজার, যেখানে কিন্তু নর্মালি I ফাইভটাই আপনাকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, কিন্তু আমি কিন্তু সাতাশ হাজার পাঁচশো টাকায় I seven processor দিয়ে দিচ্ছি কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, I সেভেনটা, ঠিক আছে।
এরপর দেখাবো eight forty G six.
আচ্ছা,
G six lover যারা রয়েছেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন eight forty G six, core i five eight generation processor, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে এবং সব ধরনের কাজ খুব ভালোভাবে করতে পারবেন। জি সিক্স পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকাতে।
চমৎকার। জি সিক্স এর প্রাইস?
সাথে কিন্তু অরিজিনাল চার্জার থাকবে, এগুলো সবগুলোর সাথে কিন্তু অরিজিনাল চার্জার। এবং জি সিক্স আমার মনে হয় না থার্টির নিচে আপনার কোথাও দেখেছেন, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আমি দিচ্ছি ইনশাল্লাহ মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকাতে জি সিক্স স্টুডেন্ট অফারে, রাইট রাইট, একদম বেস্ট প্রাইসে দিব।
মানে স্টুডেন্ট অফারে এখন সবাই ল্যাপটপ নিতে পারবে।
এইট জেনারেশন আরেকটি ল্যাপটপ দেখাবো dell এর সেভেন ফোর এইট জিরো, আই ফাইভের কিন্তু এইট জেনারেশন প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিঃসন্দেহে ভালো একটি ল্যাপটপ, ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর চোদ্দো ইঞ্চির এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এইট জেনারেশন ল্যাপটপ কিন্তু দিচ্ছি মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকাতে, ঠিক আছে।
মানে যেখানে আগে এইট জেনারেশন চিন্তা করতে কিন্তু তিরিশের উপরে বাজেট থাকা লাগতো।
তিরিশের উপরে কিন্তু বাজেট থাকা রাখতো, এখানে আমি আজকে ভালো প্রাইস দেবো। এরপর রয়েছে এই একটি ল্যাপটপ, ল্যাপটপটির মডেল হচ্ছে seven four double zero, i seven eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ম্যাট টাচ, ঠিক আছে।
আচ্ছা
এটি পেয়ে যাবেন আমাদের কাছে বাজার সেরা মূল্যে ইনশাল্লাহ মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকাতে। এইচপি রয়েছে, এইচপির কিন্তু I five ten generation একটি ল্যাপটপ, মডেলটা হচ্ছে four four zero G seven এবং এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে। যারা একটু আপডেট জেনারেশন চাচ্ছেন, ভিডিও এডিটিং করবেন অথবা ফ্রিল্যান্সিংয়ে কাজ করবেন, একেবারে ভালো একটি ল্যাপটপ নিয়ে আপনার কাজ শুরু করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট, মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় I five ten generation, ঠিক আছে।
আচ্ছা, মানে যাদের একটু আপার জেনারেশনটা পছন্দ, কারণ
উনচল্লিশ জেনারেশন পছন্দ তাদের জন্য। আচ্ছা, এরপর দেখাবো dell এক্সপিএস, অনেকে ইউজ করেছেন আমার শোরুমে, সাইন একটা প্রোডাক্ট, সিগনেচার প্রোডাক্ট বলা চলে। dell এক্সপিএস কিন্তু এর আগে ছিল হচ্ছে যেটা টাচের ভিতরে, কিন্তু এখন যেটা আছে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট।
আচ্ছা,
চাইলে আপনি ট্যাব মোড এবং ল্যাপটপ মোড দুটি ইউজ করতে পারবেন কিন্তু dell এক্সপিএস দিয়ে। I five eight generation processor থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন বাজার সেরা মূল্যে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়, হাজার পাঁচশো টাকায় কিন্তু রয়েছে আমাদের কাছে, ঠিক আছে।
একচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এক্সপিএস সিরিজটা, ওকে।
আর তার আগে আমি একটু বলে দিব, আরও ল্যাপটপ দেখানোর আগে, যারা কিন্তু ঢাকার বাইরে রয়েছেন, আমাদের কিন্তু রেগুলার কুরিয়ার হচ্ছে। আমাদের রিম টেকনোলজি পেজে চলে গেলে আপনি দেখতে পারবেন রিভিউ। যারা ঘরে বসে ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু ঢাকার বাইরে থেকে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনি নিকটস্থ কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আপনার ল্যাপটপ আপনি তুলে নিতে পারবেন মাত্র একদিনে।
আচ্ছা
আজকে বুকিং দিলে আগামীকাল আপনি ল্যাপটপ কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে কিন্তু অর্ডার করতে পারবেন।
রাইট, যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এরপর একটি ল্যাপটপ দেখাবো, I five ten generation dell এর একটি ল্যাপটপ, ওয়ান এইটটি রোটেট করা যাবে ল্যাপটপটি। মডেলটা হচ্ছে সেভেন ফোর ওয়ান জিরো, দুঃখিত, seven four one zero i five ten generation এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ বেস্ট প্রাইজে দিব মাত্র বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকাতে, বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকায় তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন।
ঠিক আছে ইনশাআল্লাহ। যাদের প্রিমিয়াম সিরিজগুলো দরকার আপনি প্রিমিয়াম সিরিজগুলো নিতে পারবেন।
এরপর আমি চলে আসবো dell এর আরেকটি ল্যাপটপ, যেটি কিনা আই সেভেনের ইলেভেন জেনারেশন একটি laptop, seven double three zero, i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একেবারে প্রিমিয়াম যারা চাচ্ছেন তাদের জন্য লুক লাইক নিউ কন্ডিশনে রয়েছে ল্যাপটপটি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন একেবারে নিউ কন্ডিশনের ল্যাপটপ, যারা বেস্ট প্রাইসে পাবেন আমাদের কাছে মাত্র সাতষট্টি হাজার পাঁচশো টাকাতে, সাতষট্টি হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন আমাদের কাছে এই ল্যাপটপটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপর কম বাজেটের ভিতরে আরেকটি ল্যাপটপ দেখাবো, যেটি কিনা এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে লেনোভো হান্ড্রেড টি, হান্ড্রেড টি লেনোভোর একটি ল্যাপটপ। এটি আজকের ভিডিওর আজকের ভিডিওর জন্য আকর্ষণীয় থাকবে এই ল্যাপটপটি। বাজার সেরা মূল্যে দিব মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকাতে। এই ল্যাপটপটি টাইপ টাইপ সি চার্জার সহ কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, চমৎকার। মানে এখন পুরো অ্যান্ড্রয়েড মোবাইলের দামে আপনি ল্যাপটপ নিতে পারতেছেন।
হ্যাঁ, একটা বলা চলে একটি ভালো মোবাইল কিনতে গেলে পনেরো বিশ হাজার টাকা লাগে, সেই টাকায় কিন্তু আপনি একটা ল্যাপটপ পারচেস করলে আপনার প্রয়োজনীয় কাজ, ফ্রিল্যান্সিং, ফটোশপের কাজগুলো করলে আরও চার পাঁচটা ল্যাপটপের টাকা কিন্তু আপনার উঠে আসবে এই ল্যাপটপগুলোর মাধ্যমেই।
হুম, ল্যাপটপ পাচ্ছেন। হুম, শেয়ার করে দেবেন।
যারা কিন্তু আমাদের শপ ভিজিট করতে যাচ্ছেন চলে আসতে পারবেন মিরপুর দশ নম্বর, মিরপুর দশে রয়েছে মেট্রো রেল, মেট্রো রেলের ঠিক দুশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে আমাদের সেন্টার প্লাজা, অথবা মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলারে এসে আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নেব। সেন্টার প্লাজার তৃতীয় তলায় আমাদের সব রিম টেকনোলজি।
আচ্ছা আচ্ছা, আমি একটু সাইনবোর্ডটা দেখাই দিই।
দেখে
ওনাদের এই রিম টেকনোলজির এই ব্যানারটা দেখে কিন্তু আপনারা সবাই সপ্তাহে চলে আসবেন ইনশাল্লাহ। যাদের মোটামুটি বারো হাজার তেরো হাজার টাকা থেকে শুরু করে সত্তর আশি হাজার টাকা পর্যন্ত ল্যাপটপ কালেক্ট করতে চান, ওনাদের শপটা ভিজিট করলে আমার কাছে মনে হয় যে আপনি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, প্লাস হচ্ছে গিফট থাকতেছে। ভাই, গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে একটু বলবেন।
প্রতিটি ল্যাপটপে কিন্তু আমরা পনেরো দিনে প্রোডাক্ট চেক রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো। পনেরো দিনের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা সম্পূর্ণ চেঞ্জ করে আপনাকে ল্যাপটপ দিয়ে দেবো।
আচ্ছা,
তার সাথে সাথে কিন্তু আপনার প্রায় পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সবাই ভিজিট করবেন। ভাই, অফ ডে কবে আপনাদের?
আচ্ছা, আমাদের শোরুমে একটা সুবিধা রয়েছে, আপনি সপ্তাহে যে কোনো দিন আসতে পারেন, আমাদের সাত দিনে ওপেন থাকে আমাদের মার্কেট।
আচ্ছা, সপ্তাহে সাত দিন ভিজিট করতে পারতেছেন, আপনি আপনার সময় মতো চলে আসবেন ইনশাল্লাহ। আর স্ক্রিনের নাম্বার দেওয়া রইলো, কোনো কিছু জানার থাকলে জাস্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে আপনি যে কোনো ইনফরমেশন জেনে নিতে পারেন। ঢাকার বাইরে হলে আপনি চৌষট্টি জেলাতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারতেছেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
তাই।
সবাই যোগাযোগ করবেন যদি ল্যাপটপ প্রয়োজন হয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।